সোহেল তাজ আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, তার একটা বক্তব্য উপস্থাপন করতে চাই। এটা গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আসছে। সেইখানে তিনি যেটা বলেছেন যে জনগণের টাকা লুট করে বিদেশে নিয়ে গেছে, জনগণকে হত্যা করে বিদেশে চলে গেছে, তারপরে সেই টাকা দিয়ে জনগণকে লেলিয়ে দিচ্ছে এই জিনিস বিভিন্ন স্থাপনায় আগুন দিতে, এবং যে নেতার কর্মীদেরকে তারা ফেলে পালিয়ে গেছে তাদেরকে আবার নির্যাতনের শিকার পরিণত করেছে তারা। এই বক্তব্যটা সোহেল তাজের আপনারা দেখেন। এখন দ্বিতীয় বিষয় হচ্ছে যে ওনারা জাতিসংঘে একটা আবেদন করেছেন, আপনি বলছেন। সেই জাতিসংঘের আবেদনে ওনারা কি বলছেন যে এই আদালতের কার্যক্রম ঠিকভাবে পরিচালিত হচ্ছে না। কেন ঠিকভাবে পরিচালিত হচ্ছে না তা আমার কাছে বোধগম্য নয়। কারণ হচ্ছে এই আইনটা তৈরি করেছিলেন মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের পার্লামেন্টে। ওই সময় বিখ্যাত তিনজন আইনজীবী এটার সাথে সংশ্লিষ্ট ছিলেন, ডক্টর কামাল হোসেন, মনোরঞ্জন ধর এবং আর এক আর এক ভদ্রলোক ছিলেন। পরবর্তীকালে শফিক আহমেদ সাহেব যখন আইনমন্ত্রী এবং আর একজন বিশিষ্ট আইনজীবী ছিলেন সরকার দলীয় আনিসুল হক সাহেব, এই আইন আইনটা অ্যামেন্ডমেন্ট করেছিলেন এবং দুই হাজার দশ সালে এই ট্রাইব্যুনালটা স্থাপন করেছিলেন, যদিও এই আইনটা তিয়াত্তর সালে হয়েছে। তো তাদের তৈরি করা আইন এবং অনুপস্থিতিতে কিভাবে বিচার চলবে সেই প্রক্রিয়াটা তারাই তৈরি করেছেন। তো সেইখানে সেই প্রক্রিয়া অনুসরণ করে বিচার কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখন এই ক্ষেত্রে অনিয়ম কি হচ্ছে সেটা যদি ধরাতে হয় তাহলে আসামিকে উপস্থিত হতে হবে, উপস্থিত হয়ে আবেদন করে বলতে হবে যে এইখানে এই অনিয়ম হচ্ছে, এখানে এই অনিয়ম হচ্ছে, এখানে অনিয়ম। পলাতক আসামি পক্ষে অন্য কোনো ব্যক্তির কোনো কথা বলার সুযোগ নাই ছাড়া। আর আমাদের এখানে স্টেট ডিফেন্স লয়ার তার পক্ষে নিযুক্ত করা হয়েছিল, আপনারা জানেন আমির আমির হোসেন সাহেবকে। এবং আমি যতটুকু, যদিও আমি ওইভাবে বলা আমার ঠিক নয়, তারপরেও বলি, আমি যতটুকু জানি উনি শেখ হাসিনার আমলের কোনো একটা কোর্টের স্পেশাল পিপির দায়িত্বে ছিলেন, অর্থাৎ উনি তারই লোক ছিলেন। কাজে এইখানে ভিন্ন কোনো সমস্যার সৃষ্টি হওয়ার কোনো কারণ নাই, আইনানুগভাবে বিচার কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখন দেশে যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার অপচেষ্টা চালানো হচ্ছে তার জন্য আমার বিশ্বাস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দৃঢ়তার সাথে এ ধরনের পদক্ষেপকে রুখে দিবে। অভিযোগটা দেওয়া হচ্ছে যে উপযুক্ত লোককে দেওয়া হয়নি, তো তারা উপযুক্ত যাকে বিবেচনা করে একজন স্পেশাল পিপি নিয়োগ করেছিলেন একটা পদে, তাকে এখানে নিয়োগ দেয়, তার মানে তার অযোগ্যতা নাই, এটা বলেছি। আর তারপরেও যদি কোনো লয়ার, স্টেট ডিফেন্স লয়ারের ব্যাপারে কোনো প্রশ্ন উত্থাপিত হয় তাহলে যিনি প্রশ্ন উত্থাপন করবেন তাকে এই মামলার লোকাস স্ট্যান্ডায় থাকতে হবে, অর্থাৎ এই মামলায় কথা বলার অধিকার থাকতে হবে। তো অধিকার কার আছে? যারা পলাতক আসামি, তো তাদেরকে ট্রাইব্যুনালে আসতে হবে, আইনজীবী নিয়োগ করতে হবে, অথবা আইনজীবী নিয়োগ ছাড়া নিজেরাই বক্তব্য দেওয়ার অধিকারী রাখে তারা, তো তারা হাজির হোক, হাজির হয়ে কথা বলুন। আমাদের ট্রাইব্যুনাল আইন দ্বারা নিয়ন্ত্রিত, সংবিধান দ্বারা গ্যারান্টি দেওয়া হয়েছে। এই আইন দ্বারা এবং সংবিধানের গ্যারান্টি ক্লজ দ্বারা যে ট্রাইব্যুনাল পরিচালিত হচ্ছে তা কোনোভাবেই কোনো বৈদেশিক ট্রাইব্যুনাল বা সংস্থা বা সরকার কারো দ্বারা নিয়ন্ত্রিত নয়। বিচারের ক্ষেত্রে বিচারকগণ স্বাধীন। ইভেন কোনো প্রসিকিউশনের কোনো বক্তব্য শুনতে তারা মানে প্রেশার বা প্রসিকিউশন যদি বলেন এটা করেন, এটাতে বাধ্য না। তার প্রমাণ আপনারা দেখেছেন, আমরা অনেক সময় অবজেকশন দিয়েছি যেটা অবজেকশনটা গ্রহণ করা হয়। আমি নিঃসন্দেহে বলতে পারি যে স্বচ্ছ এবং স্বাভাবিক প্রক্রিয়ায় বিচার অনুষ্ঠিত হচ্ছে। এটা একটা প্রোপাগান্ডার অংশ হিসাবে, সরকারের প্রোপাগান্ড বিরুদ্ধে প্রোপাগান্ডার অংশ হিসাবে তারা এটা পরিচালনা করছে।
আমরা সরাসরি মিডিয়াতে দেখাচ্ছি।
আমি থ্রেট টু জাস্টিস মনে করি না, তবে তারা এই বিচারকে বাধাগ্রস্ত করার জন্য এটা করছে এটুকু বলতে পারি। কোনো গণ বিদেশি কোনো গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ আরোপ করার ক্ষমতা আমাদের নাই। তবে আমি এটুকু বলতে পারি যে গণমাধ্যম তারা কীভাবে কেন প্রচার করছেন তারাই ভালো জানেন। তবে তাদেরকে উচিত এই প্রশ্ন করা যে এই গণহত্যা সংগঠিত হয়েছে, হত্যাকাণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে, যেটাও আন্তর্জাতিক গণমাধ্যম প্রচার করেছে এবং তারা অ্যানালাইসিস করেছে, এটা তারই কণ্ঠস্বর। তো কাজেই তাদের এই প্রশ্নগুলো করা উচিত এবং যারা এই প্রোপাগান্ডা চালাচ্ছে তাদের এই উত্তরটা দেওয়া উচিত যে রায় দেওয়ার, রায়ের দিন নির্ধারণ করার এখতিয়ার পুরোপুরি অনারেবল ট্রাইব্যুনালের। তো।